প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ধরনের আহ্বান বা মিটিং করার বিষয়ে আমাদেরকে জানানো হলো। আমরা মনে করলাম যে হয়তো কোনো সংকট সৃষ্টি হয়েছে। তবে আজকের এই ঐক্যমত কমিশনের বৈঠকে আমরা যেটি উপলব্ধি করলাম যে আজকে রাজনৈতিক দলগুলো অন্য দিনের তুলনায় অত্যন্ত ইতিবাচক ছিল। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা স্পষ্টভাবেই জানিয়েছি, জাতীয় নির্বাচন এবং জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট একই দিনে হতে হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের দলের পক্ষ থেকে আমাদের সভাপতি Nurul Haque Nur এবং আমি দলের সাধারণ সম্পাদক Rashed Khan, আমরা দুজন স্বাক্ষর করব। আজকে প্রধান উপদেষ্টা মূলত আনুষ্ঠানিকভাবে দলগুলোকে ধন্যবাদ এবং দলগুলোর প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য আমাদেরকে ডেকেছিলেন এবং তিনি আজকে স্পষ্ট করেছেন আগামী ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবেই। তিনি এই হবেই কথাটা উচ্চারণ করেছেন। অর্থাৎ যে ধরনের সংকট উপলব্ধি করছিলাম, কোনোভাবেই নির্বাচন নিয়ে আর কোনো সংকট সৃষ্টি করার সুযোগ নাই। তবে দু একটি দলের পক্ষ থেকে আমার কাছে মনে হয়েছে তারা এক ধরনের পরিবেশ ঘোলাটে করার চেষ্টা করছে। হয়তো সরকারের পক্ষ থেকে এই ধরনের উপলব্ধিবোধের জায়গাটা তৈরি হয়েছিল, যে কারণে আজকে দলগুলোর ম্যান্ডেট নেওয়ার জন্যই এবং আমরা যে পুরো জাতি রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ আছি সেটি জাতিকে আবারও দেখানোর জন্য তিনি আমাদেরকে ডেকেছেন। আমরা মনে করি আজকে জাতীয় ঐক্যমত কমিশন তারা স্বাক্ষরের আগে যে ধরনের উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের জন্য আমরা সরকারকে এবং জাতীয় ঐক্যমত কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সর্বশেষ বলি, অবশ্যই জুলাই জাতীয় সনদে প্রত্যেকটা দলকে স্বাক্ষর করতে হবে। এই জুলাই জাতীয় সনদ নিয়ে যদি কোনো সংকট সৃষ্টি করা হয়, যে দল বা সংগঠন বা ব্যক্তি যেই করুক না কেন, তিনি কিন্তু ইতিহাসের কাছে দায়ী থাকবেন। আমরা যদি সংকট সৃষ্টি করি, আওয়ামী ফ্যাসিবাদ আবার ফিরে আসবে। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।